সন্দ্বীপ সংযোগে আরেকবার স্বাগত জানাই। এই মুহূর্তে আছি ফেলিশা বাজারে। এখানে তারেক জিয়ার ৩১ দফা লিফলেট বিতরণ করছেন, রয়েছেন জনাব অ্যাডভোকেট আবু তাহের, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক। তার পক্ষ থেকে এই মুহূর্তে তারেক জিয়ার ৩১ দফা লিফলেট বিতরণ করা হচ্ছে। সাথে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
দাদারে রাখতাম না।
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে।
রহমান বীরের বেশে,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
রহমান ভয় নাই।
রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তাহের ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দেন,
তাহের ভাইয়ের সালাম নেন।
তাহের ভাইয়ের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না।
তাহের ভাইয়ের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসী আর চলবে না।
তাহের ভাইয়ের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না।
তাহের ভাইয়ের ঘোষণা,
তাহের ভাইয়ের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না।
তাহের ভাইয়ের সালাম নে,
ধানের শীষে ভোট দেন,
বকর ভাইয়ের সালাম নে,
ধানের শীষে ভোট দেন,
বকর ভাইয়ের সালাম নে,
ধানের শীষে ভোট দেন,
সালাম নে,
ধানের শীষে ভোট দেন। সালাম নেন,
সালাম নেন,
ধানের শীষে ভোট দিন।
লড়াই করো, কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, একটা গেছে তলিয়া,
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম, লাও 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 সালাম। সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া।
একটা গেছে তলিয়া, জিয়া সৈনিক,
এক হও লড়াই করো, সন্ত্রাসী আর চলবে না।
তাহের ভাইয়ের ঘোষণা, তাহের ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসী আর চলবে না। তাহের ভাইয়ের ঘোষণা, এক হও লড়াই করো, ধানের শীষে ভোট দেন, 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 ধানের শীষে ভোট দেন।
জিয়া সৈনিক, খালেদা জিয়ার সালাম নে, খালেদা জিয়ার সালাম নে, খালেদা জিয়ার সালাম নে, তারেক রহমানের সালাম নে, তাহের ভাইয়ের সালাম নে, বকর ভাইয়ের সালাম নে, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, কে বলেছে জিয়া নাই, জিয়া সারা বাংলায়,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই,
কে বলেছে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া ঘরে ঘরে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন।
সারা বাংলায়, জিয়া লোকান্তরে, রহমান বীরের বেশে, পথ ছাড়ি নাই, রহমান ভয় নাই, জিয়ার সালাম নে, রহমানের সালাম নে, তাহের ভাইয়ের সালাম নে, জিয়া নগর তাহের ভাই, জিয়া নগর তাহের ভাই,
আমরা তোমায় ভুলি নাই, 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 আমরা তোমায় ভুলি নাই।
তাহের ভাই,